হ্যাঁ
বল।
হুম
কে?
দাম কি নালা দোকান থেকে আমি কইছি দুইশো গ্রাম দাম পঁচিশ টাকা শ, পঁচিশ টাকা শ।
হাই,
হাই দীপু বল, কেমন আছিস?
কত টাকার দাম? বললাম না দশ টাকা।
হাই পিঙ্ক কুইন ব্লগ, কেমন আছো বলো?
হ্যাঁ, তো বললাম দশ টাকা আনবি।
তিরিশ আমি খাই না,
না বাবা, ওই যে আগে খালি নষ্ট হয়ে গেছে।
তাহলে কি করবো আমি?
ভালো আছি। ও আচ্ছা, ভালো থাকলেই ভালো, ওটাই তো চাই, যাতে সবাই ভালো থাক।
বাচ্চা আমার, বাচ্চা আমার।
আর কত কত
একটা লাইক করে দে, লাইক।
চল্লিশ টাকা আনছিস কেন? বাবা রে, মা বাবা যেভাবে চালাই চলতে পারে সেইভাবে চলবে, বুঝতে পারে
কেমন আছো? আমি খুব ভালো আছি,
দাও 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 দাও।
এমনি ভালো লাগে না।
তোমরা সবাই কেমন আছো বলো?
কত বড় দেখবা
হ্যাঁ
এটা তো
সবাই একটা করে লাইক করো, লাইক।
এই খাতা তো প্যাকেট থেকে এলাম।
না, ও প্যাকেটের তার সঙ্গে পিন মারি দেখা, পিন আছে না, তার সঙ্গে পিন মারি দেখা, চিকতে উঠে গেলে
পিন আমার টাকা দেখি না, টাকা লাগবো।
আচ্ছা যা, তার এই এই খাতা নতুন ভালো
টাকাটা দাও, টাকাটা দাও।
আর ওটাই বের ভালো খাবে
কত দূর
ও আমি তো নিয়ে নিব না আমি।
না।
লো বলো?
যা ছেলে বাচ্চারা বিশ্বাস করে না রে।
কিছু করার নেই আর, হবে না আমার, আমার দ্বারা হয়ে গেছে ভিডিও।
বিশ্বাস সময় মনে কিছু এই যে বাদ দিয়ে তুমি ফটা ভাত ভাত খাই নিবে,
আমি খাম না, আমার পছন্দ করে খাবো।
আলু সিদ্ধ দিয়ে দিছি তো
শোনো শোনো শোনো, ওই মুগটা আলু ভাজা করো এক মাস।
কত দেরি জমলো বাড়ি? হ্যাঁ মানে
বাবা, খালি নিজের ভবিষ্যৎ দেখলে হয় না, ছেলেটা বাচ্চা রাখবি সেই চিন্তা করতে হয়।
এখনো কিচ্ছু জমেনি, কিচ্ছু জমেনি। শর্ট অ্যাড শর্ট অ্যাড চালুই হয়নি এখন। সবাই একটা করে লাইক করো, লাইক।
লাইক করো, লাইক লাইক।
ফোনের কোয়ালিটি ভালো না বলে আমি ভিউজ আসে না।
বুঝে না। ও এটা যার ফোন তার তারটা দিয়ে
মেশোর ফোনে তো লগ ইন করছিলাম, দেখলাম না কিরকম করে,
হ্যাঁ
দেখলাম না কিরকম করে,
এই নাম্বার অনেক নাম্বার আছে তো, মেসো তো পড়াশোনা জানে না, এটা তো বুঝতে হইব।
তার জন্য তো আর ই করলাম না।
মেসো পড়াশোনা জানে না, তোমরা তো পড়াশোনা জানো, তোমরা নাম্বার দিয়ে ফোন করা পারো। আর মেসো তো মেসো আইডিয়া মতো ফোন করে।
হুম,
ইমন দাদার দিবে যে কদিন দাদার ফোন না কিনা পারে।
ওর ফোনে ওই নাই, ক্যামেরা ভালো না।
ভালো না কেমন বললা
আমার লাগবে ভালো ক্যামেরা, ক্যামেরা যতই হোক।
পদে মারা যায় ফেন, এই পদে মারা গেলে মেরে দে।
যে যে লাইভ আছে একটা করে লাইক করো।
হ্যাঁ পদে মারা গেলে একটা মেরে দিব। এই খাতায় তো ঘর উঠাই দিব।
হুম,
ইমনের কই, এই খাতাটায় তোর ঘর বানাই দিব ঘর। মায়েরে তুই কবি মা সামনের মাসে তুমি আমার এই কয় হাজার টাকা দিবে, আমি কামাই করে তো তোমারই দেবো। তাহলে আমার
সামনের মাসে তো ইসেই চলে যাবো, তখন তো কবো তো ওখানে গেলে তো ওখানে টাকা লাগবো, তাহলে ওখানে গেলে টাকা লাগবো না।
হ্যাঁ সামনের মাসে দিবে?
হ্যাঁ সামনে, হ্যাঁ সামনের মাসে, সামনের মাসের লাস্টের দিকে মনে হয়।
হ্যাঁ লাস্টের দিকে
তোর খাওয়া দাওয়া হয়ে গেছে নাকি? না না, ওই দেখ মাসি ভাত রানতে মানে বাড়ছে, এখন মা আলু সিদ্ধ মাইতেছে, আলু সিদ্ধ মাখাচ্ছে, আলু সিদ্ধ। আয় খাই যা।
আয় আলু সিদ্ধ মাখা ভাত খেয়ে যায়।
নষ্ট হয়ে গেল, নষ্ট হয়ে গেল।
যে যে লাইভ আছে একটা করে লাইক ডান করো আর কমেন্ট করো সবাই।
এই যে করতে না ভয়
আর কি গিলের মতন না আর মারি দিন সাইডটা কত করে
কিসের টাকা? মানে ও ফোনের টাকা, ফোন।
এটা যুদ্ধ করুন না।
আরে ফোনের ক্যামেরা ভেঙে গেছে বুঝলি, পেছনে ক্যামেরা ভেঙে গেছে, তার জন্য ভিডিও ভালো মতো হয় না। ভাবছিলাম তো যাওয়ার আগে গুগল অ্যাডসেন্স টাকা যদি আসে তাহলে তো ভালোই। ও সেটাও খুললো না।
मैं हूँ वो खिलाड़ी जिसके सब
ছোট সাইজ ধরো আমাকে, ছোট সাইজ ধরো
হুম, আর ওটা তোলে এখন মাথা করতে হবো।
না, তাই জিজ্ঞেস করলাম যে ছোট সাইজ ধরুন নাকি।
আর হাফ করে নাও, যতদূর তুমি কাজ করতে পারলা পারলা, নাহলে থাকলো। দেখো তোমার সুযোগ দিতে তুমি যা করবে, আমি করে দিচ্ছি। তার মানে ফুল মাজা হাফ মাজা রয়েছে বড় সাইজ।
তাহলে কোম্পানিতে যাচ্ছিস না? তুমি যা, তুমি যাচ্ছ না? সোমবার দিন পরীক্ষা, কি বাল পরীক্ষা দিবি কে জানে, আমি বা কি দেবো কে জানে।
মন পাটি মিশা ভাত নিয়ে যাও,
আমি তো যাবই, তাহলে আমিও কেন বাদ যাবো বল? আমিও যাব।
পাটি মিশা ভাত নিয়ে যাও।
আমি কেন বাদ যাবো? আমিও যাবো বল। কি খাওয়া দাওয়া করলি বল? সয়াবিনের তরকারি, ও আচ্ছা, খুব ভালো। আমাকে কি শাক,
শাক নিরামিষ পেঁপে আলু সিদ্ধ আমাকে নিরামিষ।
শাক নিরামিষ, পেঁপে সিদ্ধ, আলু সিদ্ধ, এইসব আছে।
যে যে লাইভ আছো একটা করে লাইক ডান করে যাও বন্ধুরা, যে যে লাইভ আছো। এ সোমবার দিন কটা ট্রেন ধরবি?
মামা কাকা, ও কাকা, ইমন আয়। অমন শাক দিলেন মামা।
হুম।
এই
জয়।
না ছাওয়াল রাহে না কে?
তো ও বাড়িতে যেতে হবে নাকি আবার?
হ্যাঁ বাবা আসছো তো।
লবণ। হুম হুম আমি
আয় ভাত খায় যা। দীপু এই দা ভাত। দেখ এখানে আম, এটা ভাত, এটা শাক, এটা লবণ। এবার আয়, চলে আয়।
ও মারে, এটা দিয়েছি। পাড়া তো ভালো।
কোন দেখে
আগে ওটা রেখে ওই কাকিমা দিছে। কিরে তুই দেখতে পাস নাই?
তুমি ঠান্ডা জল দেবা না আমারে?
যেগুলো থুই আই, আমি খালি জল ভরে ভরে দিমু তখন। নিজা নিজা।
এই এতক্ষণ ধরে মেসেজ করতেছে বুঝতেই পারিনি। হাই হাই, আমার খাওয়া হয়ে গেছে। ও আচ্ছা, খাওয়া হয়ে গেছে দীপু। সোম- সোমবারে কিসে করে যাবি বললি না, মানে কটার সময় যাবি বললি না তো দীপু?
ওই শোনা, কয়টা বাজে বাবা?
এগারোটা।
আজকে এখন আসলো। হ্যাঁ মেশো আইসে।
হুম, আসবো।
হ্যাঁ ডিম জল নিয়ে না
মা মা সি
ভাতের লিগা মানে গাল খাবা, ভাতের লিগা, ভাতের লিগা গাল খাবা।
হ্যাঁ হ্যাঁ কি রে এতক্ষণ চিরুনি চিরুনি তো এবার বাইরে চিরুনি গেছে নাকি রে?
ইমনটা জিজ্ঞাসা করো,
হ্যাঁ
ইমনটা জিজ্ঞাসা করো কোথায়
চিরুনি গেছে বাবা।
মাথা খুঁজে যাইছে কি জিজ্ঞাসা করো।
কটা ভাত
হ্যাঁ
কটা
হ্যাঁ বাবা আসলে।
খাই দেখো কেমন।
রাত্রে আমার ফ্যান বন্ধ গেছিল ঘুমের ঘরে।
সবাই একটা লাইক করো, লাইক। কে কে ভাত খাবে চলে এসো।
ও বাবা ব্ল্যাক টেপ ব্ল্যাক টেপ করা ধরছে, খাইয়া শিখ দিক যা,
যা ভুলে গেছি আমি আনতে, ওর জন্য দোকানে গেছিলাম।
খাইয়া নিয়ে যা।
বাচ্চা আসবো,
না না না, তৎ করে খা, তৎ করে খা।
বাবা আসলে খাওয়া লাগবে।
বাবা খাইয়া জিরিব, তারপর যাইব, তৎক্ষণ এনে হেলাই যায়।
আর দুই মিনিট নিয়ে চলে আসবো, খাওয়া যাবে না, বাচ্চা হাত দিছে।
ওরে শত্রু রে,
ভাত খাওয়া যায়, পেঁপে শুদ্ধ দিচ্ছে আমার পেঁপে শুদ্ধ খাওয়া যায়।
তাই শুধু। তাহলে আমার বাবা সামনের মাসে যাচ্ছিস? হুম,
লাস্টের দিকে।
হাই হাই হ্যালো, যে যে লাইভ আছে একটা করে লাইক ডান করো আর কমেন্ট করো সবাই। কি করছো? এই তো বসে বসে এখন ভাত খাচ্ছি। কেমন আছো? ভালো আছি আমি। যে লাইভ আছো সবাই একটা করে লাইক ডান করো আর কমেন্ট করো সবাই।
চট করে খাই বাবা, এক যাইবে।
যে যে লাইভ আছো একটা করে লাইক ডান করো, লাইক ডান। ভাত আর শাক দিয়ে খাচ্ছি, শাক, শাকের তরকারি দিয়ে ভাত। লাইক করে দিয়েছি, ওকে ওকে। তোমরা সবাই কেমন আছো বলো? হুম,
বাইরে যাওয়ার সময় গেছে, এখন তুই তোর জামা প্যান্ট গুলো ঠিক করা পারছ,
কি ঠিক করো
কাইটে পিটে মারা মুরা নামবো।
প্যান্ট?
হুম,
হুম,
কবে থেকে
আজকে করে নিয়ে এসো মানে দুটা।
আজ এগারোটা বেজে গেলে এখন আসলো না।
এখন ফ্যান জলটা দিবে গেল ছয় সাতটা,
হুম,
ফ্যান জলটা দিবে গেল সাতটা।
কেউ আসে না।